Okay Hasin, thank you. No, I know English speak. I know Bengali. Okay everyone. আচ্ছা ওকে। তুমি এত বাংলাদেশ বর্ডারে যাও কেন, ভূতে ধরবে? আচ্ছা তাই। আসলে বাংলাদেশটা আমার দেখার খুব শখ, যাবারও খুব শখ। আমি বেঁচে থাকলে একবার যাব। আর আমি যেখানে মন্দিরে গেছিলাম ওটা বাংলাদেশের পাশে। Okay Suku, you are kick person. Okay okay Joy sir, thank you. তুমিও ঘুরে এসো, খুব ভালো লাগবে। আমি দূর থেকে বাংলাদেশের মানুষ দেখেছি, ওখানে গিয়ে একজনের সঙ্গে আলাপও হয়েছে, যারা ও দেশ থেকে এদেশে আসছিল, অনেকক্ষণ কথা হয়েছিল আসার সময়। Thank you everyone, please like channel, please जल्दी जल्दी लाइव को लाइक कर देना, न्यू हो तो चैनल को भी सब्सक्राइब कर देना।
Thank you sir. Sabina, okay. তুমি কোনোদিন গিয়েছো পার্শ্ববর্তী বাংলাদেশে? আমার বাড়ি থেকে বর্ডার, আমি আগে একদিন বর্ডার, যে বর্ডারটায় গেছিলাম ওটা আমার বাড়ি থেকে আধ ঘন্টা রাস্তা, কিন্তু আমি জানতাম না। কিন্তু ওখানে তো বর্ডার নয়, বাঁশের বেড়া দিয়ে মানে একটুখানি, সে কেমন সহজেই বাংলাদেশ যাওয়া যায়। কিন্তু ওখানে একটা ম্যাডামের সঙ্গে আমি ভিডিও করেছিলাম। Hey everyone, please like and subscribe my channel. Live को लाइक देना।